Hello students, welcome to my channel Enjoying Biology. আজকে আমি তোমাদেরকে ABTA 2025-এর যে টেস্ট পেপার বেরিয়েছে তার সায়েন্সের বায়োলজি সেকশানের যে থার্ড এবং ফোর্থ টপিক টেস্ট পেপার আছে বা টেস্ট সলিউশনগুলো আছে, কোশ্চেনগুলো আছে, সেগুলো তোমাদের আজকে আমি করিয়ে দেবো। আজকে তোমাদের যে 3 নম্বর চ্যাপ্টার, সরি ভুল বলছি, যে তোমাদের বায়োলজির যে 3 নম্বর কোয়েশ্চেন তার পেজ নম্বর হচ্ছে 44 নম্বর পেজ। এই পেজ নম্বরের প্রথম কোয়েশ্চেন তোমাদের যেটা আছে সেটা হলো নিউসেলাসের অবশিষ্টাংশ যা বীজে উপস্থিত থাকে তাকে বলে পেরিড্রাম, পেরিকার্প, পেরিস্পাম, এন্ডোস্পাম। তোমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে পেরিস্পাম। পরের প্রশ্ন, ওভিউলেশনে ডিম্বাণু নিঃসরণের ঘটে মাসিক রজঃচক্রের, অপশান বি 14তম দিনে। পরের প্রশ্ন, জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে IUD এর একটি উদাহরণ হলো অপশান ডি কপার টি। পরের প্রশ্ন, যখন একাধিক ফিনোটাইপ বৈশিষ্ট্য একটিমাত্র জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ঘটনাকে বলে প্লিওট্রপি। অপশান এ, এটাই উত্তর, অপশান এ প্লিওট্রপি। পরের প্রশ্ন, জেনেটিক কোড সম্পর্কিত নিচের কোনটি সঠিক? একটি কোডন সবসময় একাধিক অ্যামাইনো অ্যাসিড কোড করতে পারে, এটা ভুল কথা। অপশান বি একাধিক কোডন একটি অ্যামাইনো অ্যাসিড কোড করতে পারে, হ্যাঁ এটাই ঠিক। অপশান বি একাধিক কোডন একটি অ্যামাইনো অ্যাসিড কোড করতে পারে। পরের প্রশ্ন, বিজ্ঞানী মিলারের পরীক্ষায় সংশ্লেষিত অ্যামাইনো অ্যাসিডের উৎস হলো, এটা তোমরা মিলার এবং উরের পরীক্ষায় পেয়ে যাবা। এর উত্তরটা হচ্ছে option C hydrogen, methane, NH3 এবং জলীয় বাষ্প। পরের প্রশ্ন, খণ্ডিত জিন সংক্রান্ত কোন তথ্যটি সঠিক নয়? খণ্ডিত জিন অর্থাৎ তোমরা যখন আমরা mRNA তৈরি করছিলাম, সেই mRNA তৈরি করার সময় যে স্প্লাইসিং পদ্ধতি ছিল সেখানে আমরা দেখেছিলাম এক্সন এবং ইন্ট্রন, ওই ইন্ট্রনকে বলছি আমরা খণ্ডিত জিন। তো সেটাই হচ্ছে, সেটা এখানে বলছে যে খণ্ডিত জিন সংক্রান্ত কোন তথ্যটি সঠিক নয়। অপশান এ খণ্ডিত জিনের এক্সন থেকে mRNA গঠিত হয়, হ্যাঁ এটা ঠিক। এখানে বলেছে তোমার কোনটি সঠিক নয়, অপশান এটা ঠিক। অপশান বি প্রোক্যারিওটিক কোষের খণ্ডিত জিনে ইন্ট্রন থাকে, এটাই ভুল। প্রোক্যারিওটিক জিনে কোনো ইন্ট্রন দেখা যায় না, তাহলে এটার উত্তর হচ্ছে অপশান বি, যেটা ভুল। পরের প্রশ্ন, মধুর মধ্যে সর্বাধিক পরিমাণ থাকে, মধুর মধ্যে সর্বাধিক পরিমাণে থাকে অপশান এ লেভুলোজ ও ডেক্সট্রোজ।
পরের প্রশ্ন, কমন কোল্ড নিউমেনিয়া থেকে আলাদা কারণ নিউমেনিয়া, আচ্ছা কমন কোল্ড আর নিউমেনিয়ার যে প্রধান পার্থক্য সেটা হচ্ছে তোমার কমন কোল্ডের ক্ষেত্রে আমাদের যে অ্যালভিওলাই থাকে তার উপর কোনো ইফেক্ট পড়ে না, কিন্তু নিউমেনিয়ার ক্ষেত্রে আমাদের যে অ্যালভিওলাই বা অ্যালভিওলাই যেগুলো থাকে সেগুলোতে মিউকাস জমে ওঠে। তো এখানে তোমাদের বলেছে যে কমন কোল্ড নিউমোনিয়া থেকে আলাদা কারণ নিউমোনিয়া, এই অপশান এ সংক্রামক, পক্ষান্তরে কমন কোল্ড হলো অস্বাভাবিক রোগ, এটা হবে না। অপশান বি ভ্যাকসিন দ্বারা প্রতিহত করা যায়, পক্ষান্তরে কমন কোল্ডের কোনো ভ্যাকসিন নেই, এটাও হবে না। অপশান সি ঘটে ভাইরাস দ্বারা, পক্ষান্তরে কমন কোল্ড ঘটে, এটাও হবে না। অপশান ডি দেখো, সংক্রামিত করে বায়ুথলি সমূহকে, পক্ষান্তরে কমন কোল্ড নাক ও শ্বসন পথকে সংক্রামিত করে কিন্তু ফুসফুসকে নয়, এটাই তোমাদের অপশান ডি হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, PCR এর জন্য কোন এনজাইমটি প্রয়োজন? আমরা সবাই জানি PCR এর জন্য যে এনজাইমটি প্রয়োজন সেটি হলো ট্যাক পলিমারেজ, অপশান সি। পরের প্রশ্ন, প্রদত্ত কোন পদ্ধতিটি অ্যান্টিজেন অ্যান্টিবডির পারস্পরিক ক্রিয়ার উপর নির্ভরশীল? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে প্রদত্ত কোন পদ্ধতিটি অ্যান্টিজেন অ্যান্টিবডির পারস্পরিক ক্রিয়ার উপর নির্ভরশীল? Option B ELISA. উত্তর হচ্ছে অপশান বি এলিসা। পরের প্রশ্ন, বৈশিষ্ট্যপূর্ণ দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থলকে বলে? Option A ecotone. পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি হটস্পট নির্ধারণের প্রাথমিক শর্ত? হটস্পট নির্ধারণের প্রাথমিক শর্ত এ অধিক সংখ্যক এন্ডেমিক প্রজাতির উপস্থিতি, হ্যাঁ এটা হবে। অপশান বি অধিক সংখ্যক বিলুপ্তপ্রায় প্রজাতির উপস্থিতি, হ্যাঁ এটাও। অপশান সি অধিক মাত্রায় বনভূমি, না বনভূমি অধিক মাত্রা না থাকলে হয়। অপশান ডি এ ও বি উভয়, এটা উত্তর হচ্ছে অপশান ডি এ ও বি উভয়। পরের প্রশ্ন, একক সময়ে একক অঞ্চলে উৎপাদক সংশ্লেষের সালোক সংশ্লেষের মাধ্যমে যে জৈব বস্তু সংশ্লেষ করে তাকে বলা হয়, এটাকে বলা হয় জিপিপি, মোট প্রাথমিক উৎপাদন, অপশান বি। এখানে তোমরা দেখবে একটা জিপিপি, আর এর থেকে যখন আমরা রেসপিরেটরিকে বার দেয় তো জিপিপি মাইনাস আর, ওটাকে আমরা বলি এনপিপি। এখানে যেটা উত্তর তোমাদের সেটা হচ্ছে অপশান বি, মোট প্রাথমিক উৎপাদন বা জিপিপি। পরের 2 নম্বরের কোয়েশ্চেন হচ্ছে ট্যাপেটাম নিঃসৃত কোন পদার্থ পরাগরেণুর অঙ্কুরোদ্গমকে ত্বরান্বিত করে? খুব ভালো প্রশ্ন। ট্যাপেটাম থেকে একটি উৎসেচক নিঃসৃত হয় যার নাম হচ্ছে ক্যালোজ। এই ক্যালোজ উৎসেচক পরাগরেণুকে অঙ্কুরোদ্গমকে ত্বরান্বিত করে। উত্তরটা হচ্ছে ক্যালোজ। পরের প্রশ্ন, কোলোস্ট্রামের কোন প্রধান উপাদান শিশুর মধ্যে প্রতিরোধ সহায়তা করে? আমরা জানি কোলোস্ট্রামে থাকে আইজিএ অ্যান্টিবডি। কি থাকে? IgA antibody. Sorry ভুল বললাম, কোলোস্ট্রামে থাকে আইজিজি অ্যান্টিবডি। কোলোস্ট্রামে থাকে আইজিজি অ্যান্টিবডি। পরের প্রশ্ন, ভিএনটিআর এর সম্পূর্ণ নাম কি? ভিএনটিআর তোমরা যে ভিএনটিআর এর ফুল ফর্ম হচ্ছে variable number of tandem repeats. এটা তোমরা পাবা যেখানে ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং আমরা পড়াশোনা করি, সেই ডিএনএ ফিঙ্গার প্রিন্টিংয়ের একটা ওখানে পেয়ে যাবা ভিএনটিআর এর ফুল ফর্ম, যার নাম হচ্ছে variable number tandem repeats. পরের প্রশ্ন, ফাইলেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লেখো। ফাইলেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর বিজ্ঞানসম্মত নাম হলো উচেরেরিয়া ব্র্যানকপ্টি। পরের প্রশ্ন, আইপিএম কি? আইপিএম এর ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। এই আইপিএম কি? আইপিএম হচ্ছে আমরা যখন এমন যে পদ্ধতির মাধ্যমে আমরা কোনো পেস্টকে ধ্বংস করার জন্য আমরা কোনো জৈবিক প্রতিনিধি হেল্প নেই, যেমন ব্যাসিলাস থিউরেনজেনেসিস, ট্রাইকোডার্মা, এগুলো হচ্ছে আইপিএম এর উদাহরণ। তারপর প্রশ্ন, অ্যালেনের সূত্রটি কি? অ্যালেনের সূত্র হচ্ছে শীতপ্রধান অঞ্চল এবং গ্রীষ্মপ্রধান অঞ্চলে যেসব প্রাণীরা বসবাস করে, লক্ষ্য করলে দেখা যাবে যে শীতপ্রধান অঞ্চলে যে প্রাণীগুলো আছে তাদের কান এবং লেজ গরমকালে থাকা প্রাণীদের তুলনায় আকারে ছোট হয়। এটি হচ্ছে অ্যালেনের সূত্র। পরের যে টেস্ট পেপার তোমাদের, সেটা হচ্ছে টেস্ট পেপার সায়েন্সের 56 নম্বর পেজ। এই পেজে তোমাদের প্রথম যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো আছে সেটা হলো, কোন শৈবালে সপুষ্পক উদ্ভিদের ন্যায় ডিপ্লন্টিক জীবনচক্র সম্পূর্ণ হয়? এটা হচ্ছে অপশান বি ফিউকাসে, অপশান বি ফিউকাস। তারপরে প্রশ্ন, হার্কোগামী বৈশিষ্ট্য দেখা যায় কোন ফুলে? হার্কোগামী বৈশিষ্ট্য দেখা যায় আকন্দ ফুলে। এটা ভালো প্রশ্ন, হার্কোগামী দেখা যায় আকন্দ ফুলে। পরের প্রশ্ন, গর্ভ নির্ধারণ পরীক্ষায় কোন হরমোন উপস্থিত গর্ভাবস্থা সুনিশ্চিত করে? এটা হচ্ছে এইচসিজি, অপশান এ এইচসিজি। এই এইচসিজি পরীক্ষা করার পরে আমরা বুঝতে পারি যে মহিলাটি আছে সেই মহিলাটি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না। তো গর্ভনিরোধক পরীক্ষায় কোন হরমোনের উপস্থিতি গর্ভাবস্থা সুনিশ্চিত করে? সেটা হলো অপশান এ এইচসিজি, এইচসিজি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পদ্ধতিটি ভারতবর্ষের মধ্যে সর্বাধিক গ্রহণযোগ্য? কন্ডোমের ব্যবহার, টিউবেক্টমি, ভ্যাসেক্টমি, মৌখিক গর্ভনিরোধক, ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস। এটার উত্তর হচ্ছে option D intra uterine device. তাহলে পরের যে তোমাদের নিম্নলিখিত কোন পদ্ধতিটি ভারতবর্ষের মধ্যে সর্বাধিক গ্রহণযোগ্য, সেটা হলো option D intra uterine device. পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্রোমোজোম সংখ্যা টার্নার সিনড্রোমকে চিহ্নিত করে? আমরা জানি টার্নার সিনড্রোম হচ্ছে 44A plus XY, তাহলে অপশান এ 44A plus X0, উত্তরটা হচ্ছে 44A plus X0। পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে নিচের কোনটি সঠিক জোড়? নিচের কোনটি সঠিক জোড়? উত্তরটি হচ্ছে triple A, option B AAA, যাকে আমরা লাইসিন বলি। এই যে জেনেটিক কোড যেটা AAA, একে আমরা লাইসিন দ্বারা সূচিত করি। পরের প্রশ্ন, প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সর্বাধিক প্রয়োজন? প্রাণের উৎপত্তির জন্য যে যৌগটি সর্বাধিক প্রয়োজন সেটা হলো option C nucleic acid, option C nucleic acid.
তোর ফাটলের ওই পারে
পরের প্রশ্ন,
ওইরকম স্পিড
নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? এটা হচ্ছে
তোদের বিয়েতে যেতে পারলাম, বিয়েতে
কেন
সিফিলিস, মুরগি ছত্রাক দ্বারা, এটা হচ্ছে তোমার
তাই তো যেতাম।
তাই বললে তাহলে
এটা হচ্ছে সিফিলিস, অপশান ডি। তাহলে এটা হচ্ছে নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়, অপশান ডি সিফিলিস। পরের প্রশ্ন, মুরগির ছত্রাক দ্বারা আক্রান্ত একটি রোগ হলো অ্যাসপারজিলোসিস। তাহলে মুরগির ছত্রাক দ্বারা একটি রোগ হলো অ্যাসপারজিলোসিস।
বাপরে বাপ,
পরের প্রশ্ন, নিচের কোনটি জেনেটিক মার্কার হিসাবে ব্যবহৃত হয়?
মজাই।
Option A RELPS, option B RAPDS, option C
আমার লেট হয়েছে মাজাতে, কে যেন কেমন
গায়ে লেগে
SSR। এটি সবকটি হবে, অপশান ডি সবকটি।
বেড়ায়, মাছ পাতা আছে।
পরের প্রশ্ন, অ্যামেনসলিজমে পেনিসিলিয়াম ছত্রাকটি মিথস্ক্রিয় কিরূপ? আচ্ছা, অ্যামেনসলিজম তোমাদেরকে বলি, অ্যামেনসলিজম হচ্ছে এমন একটা সম্পর্ক যেখানে একজনের কোনো ক্ষতি বা লাভ কোনো কিছু হবে না, কিন্তু আরেকজন ওর সঙ্গে যে থাকবে তার সমস্ত ক্ষতি হয়ে যায়। অর্থাৎ এখানে অপশান এ দেখো, এখানে একজনের প্রজাতি যার ক্ষতি মাইনাস এবং আরেকজনের প্রজাতি জিরো, যার কোনো লাভ ক্ষতি নেই, তাহলে এটা হবে অপশান এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন চক্রটি বাস্তুতন্ত্রের গ্যাসীয় জৈব ভূরাসায়নিক চক্র নয়? এর উত্তরটি হচ্ছে ফসফরাস চক্র, অপশান সি। পরের প্রশ্ন, ভারতবর্ষের আমের বিভিন্ন গন্ধ, বর্ণ, স্বাদ, মিষ্টত্ব ইত্যাদির কারণ হলো অপশান বি জেনেটিক ডাইভার্সিটি।
5 মিনিট।
পরের প্রশ্ন, নিচের কোনটি জীব বৈশিষ্ট্য দূষক? প্লাস্টিক, পলিথিন, ডিডিটি, নর্দমা। এটা হচ্ছে অপশান ডি নর্দমার নোংরা জল। MCQ complete. পরের যে প্রশ্ন 1 নম্বরে, সেটা অর্গানিক ফার্মিং কি? অর্গানিক ফার্মিং হচ্ছে পরিবেশ দূষণকে আমরা মাথায় রেখে যখন আমরা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে কোনো জৈব পদার্থকে, যেমন গোবর, কোনো পশু পাখির মল ইত্যাদিকে ব্যবহার করে যখন আমরা চাষাবাদ করব, তখন তাকে বলা হয় অর্গানিক ফার্মিং। এসসিপি উৎপাদনকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। এসসিপি উৎপাদনকারী একটি ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মিথাইলোফিলাস। আচ্ছা, যেহেতু ব্যাকটেরিয়ার নাম তাই এখানে মিথাইলোফিলাস আমরা বলবো। এই মিথাইলোফিলাস থেকে প্রোটিন পাওয়া যায়। আর এখানে তোমাদের যদি শৈবাল বলতো তাহলে আমরা জানি শৈবাল হচ্ছে স্পাইরুলিনা। তাহলে যে একটা এসসিপি উৎপাদনকারী একটি ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মিথাইলোফিলাস।
পরের প্রশ্ন, ডিএনএ টেমপ্লেটে নিউক্লিওটাইডের সজ্জারীতি যদি TA C G A A T হয় তাহলে এমআরএনএতে নিউক্লিওটাইডের সজ্জারীতি কী হবে? এমআরএনএতে সজ্জারীতি এটা সমস্তটা উল্টে যাবে। আমরা জানি টি এর পরিবর্তে এ টি এর সঙ্গে এবং জি সি এর সঙ্গে বন্ড বাঁধে, কিন্তু যেহেতু আমরা এখানে আরএনএ পড়বো, আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, তাই এখানে টি এর প্রথম যেটা শ্রেণীটা আছে টি এর পরিবর্তে হবে এ, এর পরিবর্তে হবে ইউ, সি এর পরিবর্তে জি, জি এর পরিবর্তে সি, এ এর পরিবর্তে আবার ইউ, তারপরে এ এর পরিবর্তে আবার ইউ, তারপর টি এর পরিবর্তে ইউ হবে। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের পুংগ্যামেট কোন কোষ থেকে উৎপন্ন হয়? সপুষ্পক উদ্ভিদের যে পুংগ্যামেট হয় সেটা জেনারেটিভ কোষ বা জনন কোষ থেকে উৎপন্ন হয়। পরের প্রশ্ন, ভ্রূণের আবরণ তিনটি পর্দার মাঝেরটির নাম কি? মাঝেরটির নাম হলো মেসোডার্ম। এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম আমরা জানি, তো মিডিলটার নাম হচ্ছে মেসোডার্ম। কোলোস্ট্রামে কি প্রকার রোগ প্রতিরোধক অ্যান্টিবডি থাকে? কোলোস্ট্রামে যেটা থাকে, কোলোস্ট্রামে থাকে আমাদের আইজিজি, কোলোস্ট্রামে থাকে আইজিজি। পরের প্রশ্ন, ডিডিটি দেহের কোথায় সঞ্চিত হয়? ডিডিটি আমাদের দেহের অ্যাডিপোস কলায় সঞ্চিত হয়। এবং এই তোমরা এখানে যখন আমরা যখন এখানে পড়বো ডিডিটি, আমরা যখন দূষণ চ্যাপ্টারগুলো পড়বো সেখানে আমরা ডিডিটিকে পেয়ে যাব। এবং এখানে ডিডিটি আমাদের কোথায় ক্ষতি করে? ডিডিটি আমাদের যেখানে সঞ্চিত হয় সেটা হচ্ছে অ্যাডিপোস কলা। তারপরের প্রশ্ন হচ্ছে ভিএনটিআর কি? একটু আগে বললাম, ভিএনটিআর এর ফুল ফর্ম হচ্ছে variable number of tandem repeats. আর তোমাদের থার্ড এবং ফোর্থ যে কোয়েশ্চেন আছে সেগুলো কমপ্লিট করলাম। এরপরে তোমাদের পরের দিন তোমাদের 5 নম্বর এবং 6 নম্বর যে কোয়েশ্চেন থাকবে বায়োলজি সেগুলোকে কমপ্লিট করবো। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। Thank you বন্ধুরা।